হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। আজকে কোনো কন্ট্রোভার্সি ভিডিও নয়। আমি যাকে নিয়ে ভিডিওটা করতে চলেছি অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, হ্যাপি ব্লগের প্রিয়াদির ছেলেকে নিয়ে ভিডিওটা করতে চলেছি। সত্যি একটা মা কতটা অসহায় হলে এরকম চোখের জল ফেলছে আজকে, দেখো সাহায্য চাইছে, কতটা মানে অসহায় হয়ে পড়েছে। একটা সন্তানের জন্য মা কতটা কাঁদছে, চোখের জল ফেলছে। সেইভাবেই বলছি তোমরা পাশে থাকো, সবাই পাশে এসে দাঁড়াও, যে যতটুকু পারো সাহায্যের হাত বাড়িয়ে দাও, যতটুকু পারো সাহায্য করো। একটা এইরকম সন্তান সত্যি এই কম বয়সে এইরকম ওপরওয়ালা কে কাকে কী অবস্থায় রাখে, কে কাকে মানে কে কার কী রোগ হয়, সেটাই আমি মানে আয়ুষের কথা শুনে কথা বলতে পারছি না, উল্টোপাল্টা কথা হয়ে যাচ্ছে, সরি তার জন্য। সত্যি ওইটুকু বাচ্চা দেখো আজকে যেরকম রোগটা তার ব্লাড তাকে চেঞ্জ করতে হয়, তাই না? কিন্তু আজকে যে একটা হিউজ অ্যামাউন্টের তাদের প্রয়োজন হুট করেই, আর এটাও বলল যে মাসে যে খরচটা হবে মেডিসিনের 50 থেকে 40 থেকে 50 না 50 থেকে 60 হাজার, বাপরে বাপ। তাহলে একটা মা বাবা কতটা অসহায় হয়ে পড়েছে আজকে, তাই ইউটিউবে সবার কাছে সাহায্য চাইছে। অবশ্যই তোমরা যে যতটুকু পারো সাহায্য করো, সাহায্যের করে পাশে দাঁড়াও একটু। সত্যি ভিডিওটা দেখে খুবই খারাপ লাগলো। এইরকম মা তো তাই না, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এরকম আছে, বাচ্চার জন্য সাহায্য চাইছে, কাঁদছে, তাই না? এমনই একটা অ্যামাউন্টের প্রয়োজন, হিউজ অ্যামাউন্ট কোথায় পাবে, তাই না? তোমরা যদি সাহায্য করো অবশ্যই এইটুকুটুকুটুকু থেকে অনেকটা জমবে, অনেকটা জমবে টাকা, তাই না? তোমরাই পারবে। আজকে 2 লাখ কত তার নিজের চ্যানেল সাবস্ক্রাইব আছে, 2 লাখ যদি মানুষ যদি একটু একটু করে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাই না, ওইটুকু টাকাটাই অনেকটা হবে, দেখা যাবে একটা অনেকটা অ্যামাউন্ট হয়েছে। তাই জন্য বলছি তোমরা পাশে থেকো। যে বাচ্চাটার পড়াশোনার দিক দিয়ে কত চাহিদা, কত আগ্রহ, তাই না? সব দিক দিয়ে বাচ্চাটাকে দেখলে অবাক লাগে, মনে হয় না যে তার এরকম রোগ আছে। দেখে মনে হয় যে স্বাভাবিক বাচ্চা, তাকে দেখলে মনে হয় না যে তার এরকম অসুস্থতায় ভুগছে, দেখলে মনে হয় না বাচ্চাটাকে, তাই না? কিন্তু আজকে মায়ের চোখে জল ফেলছে, একটা সন্তানের জন্য লড়াই করছে, সন্তানকে বাঁচানোর জন্য লড়াই চালিয়ে যাচ্ছে। মাই পারে, তাই না? মাই পারে নিজের সন্তানের জন্য লড়াই করতে।
যেভাবে দেখলাম ইউটিউবে ভিডিওটা, সত্যি খুবই খারাপ লাগলো। দেখেছি, ভেবেছিলাম কি আর করবো বলো, আমরা কি করতে পারি, তাই না? কিন্তু আমরাই তো করতে পারি। সবাই আমাদের মতো সবাই ইউটিউবাররাও তোমরা দেখো ভিডিওটা, অবশ্যই শেয়ার করো, বেশি বেশি করে সাপোর্ট করো, সাহায্য করো, তোমরা পাশে দাঁড়াও একটু, যে যতটুকু পারো, এটাই অনেকটাই জমা হবে অ্যামাউন্ট, একটু একটু থেকেই অনেকটা জমা হবে সবাই যদি কিছু কিছু দেই, তাই না? বাচ্চাটা আজকে কত আগ্রহ পড়াশোনার, পড়াশোনা কত সুন্দর করে, তাই না? কত কথা বলে, দেখলে মনে হয় না যে এইরকম অসুস্থতার আছে, এইরকম রোগ আছে। অসহায় হয়ে পড়েছে মা বাবা। সত্যি খুবই খারাপ লাগলো, চোখে জল চলে আসলো প্রিয়াদির যখন কান্না দেখে। সেই জন্য আয়ুষকে সুস্থ করার সব কিছুই চেষ্টা চালিয়ে যাচ্ছে একজন মা হয়ে। সবাই তোমরা কিন্তু পাশে থেকো, সাহায্য করো, যে যতটুকু পারো, এটাই বলবো, যে যতটুকু পারো সাহায্য করো। ভিডিওটা দেখেছি আগেই, কিন্তু আমি কোনো ভিডিও করার ইচ্ছে ছিল না, কিন্তু যতই দেখছি না বারবার খারাপ লাগছে, তাই জন্য কিছু আমাকেও বলতে হবে, কেমন যেন ফিল হচ্ছিল, সেই জন্য ভিডিওটা করতে বসলাম। শেষমেশ আমি ভিডিওটা করেই ফেললাম। ছোট্ট আয়ুষ যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে এটাই কামনা করি, সব কিছু যেন ঠিক হয়ে যায়, ওপরওয়ালার কাছে এটাই প্রার্থনা করি। একটা মা ছেলের জন্য লড়াই করছে, কত চোখের জল ফেলছে, কত কষ্ট পাচ্ছে, তাই না? বাবা তার সাথে আছে। আজকে গ্রামের মেয়ে হয়ে কিন্তু অনেক বড় ইউটিউবার হয়েছে। গ্রামের মেয়ে, গ্রামের দেখো না কিছু বড় শহরের, তাই না? কিন্তু পুরো একদমই গ্রাম, সেই গ্রাম থেকে আজকে এত বড় ইউটিউবার হয়েছে। আমাদের ap vlogs-এর প্রিয়াদির কথাই বলছি। এভাবে তোমরা সাহায্য করো, একটু একটু করে কেউ যদি সাহায্য করে অবশ্যই একটা অ্যামাউন্ট জমা হবে, অনেকটা জমা হবে, এটাই কাজে লাগবে। কোথায় পাবে এতগুলো টাকা, তাই না? না হলে কেউ কারো শখ জাগে যে ওয়াইটিতে ভিক্ষা করব, ভিক্ষা চাইবো, কারো শখ জাগে বলো? কারো শখ জাগে না। আজকে কিছু করার নেই, ছেলের জন্য আজকে সাহায্য চাইছে, ছেলের জন্য, শুধুমাত্র ছেলেকে সুস্থ করার জন্য, তাই না?
কিন্তু এটা কিন্তু ভিক্ষে নয় প্রিয়াদি, এটা ভিক্ষে নয়। হাজার হাজার মানুষের, লাখ লাখ মানুষের ভালোবাসা আছে। আয়ুষ সুস্থ হয়ে উঠবে, একদম ভালো হয়ে যাবে আয়ুষ, এটাই বলছি। খুব ছোট্ট একটা বাচ্চা, তাই না? দেখলে খুবই খারাপ লাগে। চলো আজকে এইটুকুই ভিডিওটা। বললামই তো কোনো কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে আসিনি। তোমরা কিন্তু পাশে থেকো, সাহায্য করো প্রিয়াদির, যে যতটুকু পারো পাশে এসে দাঁড়াও প্রিয়াদির, সবাই থেকো আয়ুষের জন্যই। চলো বন্ধুরা, এখানে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওয়। সবাইকে টাটা।